এই যে তোরা আন্দোলন নামি, এই যে একশো সত্তর গা বা পঁচাত্তর গা লোক যে মারা গেল, যে ইয়ানের মধ্যে জামাতের, শিবিরের, বিএনপির কোনো কেন্দ্রীয় লিডার আসেনি? নাই। তোগরে হুকুম দিয়ে নামাই দিছে, তোরা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো কুত্তার বোতাম খুলি দি কলজা মেলে দিছে যে আর গুলি করেন। তো তোরা পুলিশের পাথর মারলে, বিজিবির লাড়ি দিয়ে হিটবি, পদ্মা সেতুর মধ্যে ভাঙতে গেলে, তারপরে মেট্রো রেল হুঁড়ি দিলে, এর আরে দাউদকান্দি ব্রিজের টোল হুড়ি দিছ, ইয়ার মধ্যে যে টিয়া লইছস, এখান করলে কি পুলিশ তো করে কিছু মা দিব নাকি? পুলিশ তো রাষ্ট্রের কাম করে। এই যে একশো সত্তর আশি গাছে মরলি, এই যে লাভটা কি হইল? এই যে যেগুলো বড় বড় ধর্ম ব্যবসায়ী যেগুলো বুলি ছাড়ে, এগুলো কি কোনো কেন্দ্রীয় নেতা কি মরে গেছে নাকি? না, এগুলো তো এক গা মারা নামতো না, এগুলো তো তোকে হুকুম দিছে, তোকে নামা দিছে, তোরা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাই লাফাই শহীদ হয়েছ। তোরা কি শহীদের সংজ্ঞা জানাচ্ছি? শহীদ কি রাষ্ট্রের সম্পদ নষ্ট করলে কি শহীদ হয় নাকি? রাষ্ট্রের সম্পদ নষ্ট করতে যায় যদি মরে যায় তাহলে কি শহীদ হয় নাকি? এই যে এত হুজুরেরা, এত আলেমেরা, এত পীর মুর্শিদা যে শেখ হাসিনা যে মরণেলা দোয়া করে, এক গাত দোয়া কি কবুল হয়েছে নাকি? এইগুনের দোয়া কবুল হয় না কিনলেই? এইগুন তো ব্যবসায়ী, এগুন তো ধর্মান্ধ। যেগুলো অরিজিনাল, যারা আল্লাহর অলি, অরিজিনাল আল্লাহর অলি আছে, আল্লাহর মা কামেল বান্দা আছে, এরা এত লাফালাফি করে না। হুদা তোরা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাই লাফালাফি করিস না। তোগো মা আছে, বউ আছে, বাচ্চা আছে, খামাখা কেন বাদ দে। এই যে এতগুলা মানুষ মরছে, এই যে কষ্ট পাইতেছে, খুব কষ্ট দিছে তোকে এই মরণটা, তোকে এই মৃত্যুটা। খামাখা তোরা কেন করিস না। তোকে কি কোনো নেতাকে বাদ দিব নাকি? না কোনো নেতা হইসা দিব না? কোনো নেতা তোকে ঘরে যায়, তোকে মা বোনের যাই জিগাইব যে আপনার লাগা যে মরছে, আপনার আপনার কি অবস্থা, এখান থেকে কেউ তোকে খবর নিব নাকি? এখান বাদ দে, এখান করিস না। এখানে কোনো কেন্দ্রীয় লিডার নাই, এই বেগুন হইলো তাই না পায় না, তোরা এখান করিস না, এখান বাদ দে। এই যে দুবাই আরব আমিরাতের মধ্যে যে এই যে তোরা যে এই দেশ বিরোধী যে মিছিল করলি দেশের বাইরে, তাই এই যে কি লাভটা হইলো তোকে? একশো সাতাত্তর গারে যে বিভিন্ন মেয়াদে দুই দিনের মধ্যে সাজা দিয়ে দিছে, তোরা এখন কিরবি এর মধ্যে? তাই না আছে তো ঘর, না আছে কোনো বাড়ি, না আছে আর কিছু। বাংলাদেশের মধ্যে হইলে তো তো করে জেলও যায়, কেউ সাহিত্য হইতো, কেউ কোনো খোঁজ খবর নিতে হইতো। তোরা মনে করছিস হচ্ছে এটা বাংলাদেশ। আর বাই যেগুন তোরা হিরে দিছে, এই যে পাসপোর্টের মধ্যে যে ইয়ে করে খুরুজ লাগাই না কি লাগাই কয় যে, এখানটা যে হিরে দিছে যখন তোরা কিরবি ক? তোরা তো আর কোনো গালফ কান্ট্রির মধ্যে আর ঢুকতে পারতি না। এরপরে যে বিভিন্ন দেশে যাবি, তোকে তো ফিঙ্গার তো রায় দিব, তোকে তো এই পাসপোর্ট নম্বর রায় দিব, ব্যাগ কিনতে রায় দিব, তোরা কি করবি ক? তোরা সব কিনার আড়ালে তোরা গেছত বিদেশ গেছত, তোরা বিদেশ বিদেশের মধ্যে কাজ কাম করবি বালা বালা, ঠিক আছে, বাংলাদেশে তুমি গেছস, তোরা ইয়ানের মধ্যে যে চিন্তা করার দরকার আছে নি? মানে কয় না ডে স্বর্গ গেল বাড়া বান্ধে, তোকে অবস্থা হয়েছে হেডা। তোকে জিয়ানে গেছো হিয়ানের মধ্যে হেডাই করতে গেছিস, করতে বারো বছর চুঙ্গার থাকলো কয় সোজা হয় না, তোকে অবস্থা হয় হেডা। হাফ জীবনে দুইবার সোজা হয়, একবার মরতে মরলে একবার খাদো হান্দাইতে। অন তোরা কবে সোজা হবে আল্লাহ জানে। তোরা বিদেশ যাই সোজা হস না, অন্ত করে ডুবাই জেলও লই গেছে যে অন্তরা কিরবি ক। আহা, এই যে এত কষ্ট, এত পয়সা পাতি খরচ করে যে বিদেশ গেলি, এত কিছু করলি, এখন এগুলার সমাধান দিব কে? এই পয়সা পাতির ঘর বাড়ি কই, দেনা ঋণের ঘর বাড়ি কই? এই যে তোরা যে বাইরে যে প্রবাসের কস যে রেমিটেন্স হাদা হারাতি না, রেমিটেন্স না হারালে কার কি হইব? এই যে শুনলাম যে রেমিটেন্স হারাইতো না, অন হিগার বই কয় আয় আর এক্স গার্ল এক্স বয়ফ্রেন্ডের লগে চলে যাই, জামাই তো টিয়া হারাইতো না, এক্স বয় বয়ফ্রেন্ড দেশে তার চাকরি করে, তো কি লাভটা হইলো? এই যে তোরা যে রেমিটেন্স হারাতি না কস, তো মা বা বাপ বাল বাচ্চা এরা খাইব কোত্থেকে? আচ্ছা রেমিটেন্স হারাতি না বুঝছি, তাহলে কেমনে হারাবি? তোরা হুন্ডির মধ্যে হারাবি, হুন্ডির মধ্যে যে হারাবি, হুন্ডির মধ্যে হারাই কি লাভটা করবি? কারের সুযোগ দিবি? এটা তো আন্তর্জাতিক চক্র, এরা তো আরো লাভবান বেশি হবে। এটা তো হলো তোর এই অস্ত্র চোরা চালান, মাদক চোরা চালান, এগুলা করে হুন্ডির মধ্যে যাদেরকে টাকা পাঠাস। তোরা ব্যাংকও হারাতি না ভালো কথা, হুন্ডির মধ্যে হারাবি, তো হুন্ডিতে হাঁটা কত হাঁটাতে পারবি? আর কিছু কোনো আসত কইতেছে যে তোরা মোড়া একটা দেশের মধ্যে হাঁটাতি না, একটা যে দেশের মধ্যে হাঁটাতি না, বাইডন যে জমি বেশি যে বিদেশ যে গেছত, এই ঋণ দিব কে? কিস্তি লই যে বিদেশ গেছত, এই কিস্তি দিব কে? কিস্তি এলা আরো লইছত গ্রামীণ কৃষি ব্যাংকের তো, গ্রামীণ ব্যাংকের তো কিস্তি লইছত, গ্রামীণ ব্যাংকের কি রেপুটেশন বালা নাকি? তোরা মনে করো যা এগুলা দলীয় দল বিদলের কথা না, দল বিদলের কথা না, গ্রামীণ ব্যাংকের তো যে কিস্তি লইছ, এই যে কিস্তি এলা যে বাইতে আইবো, আই যে তোর মা বোনের যে ধরে লই যাইবো, তুই যে কষ্টে হাঁটাতি না, তখন কিরবি ক? তুই যে নিজের রেমিটেন্স যোদ্ধা দাবি করস, এইভাবে কি রেমিটেন্স যোদ্ধাকে নিজের নিজে দাবি করতে পারে নাকি? যা করবি একখানা বুঝি শুনে করিস, তোগুলো খুব মায়া লাগে। এই যে এত জ্বালা পোড়া করলি, দেখলাম মসজিদের মধ্যে মাইক করে মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের মধ্যে স্টেশনে আগুন লাগাই দিছে। স্টেশনে আগুন লাগানোর আগে যে স্টেশনের মধ্যে এখানে যে টিকিট কাটা যে টাকাগুলো আছে, এই টাকাগুলো নিলি কিনলে, এই টাকা তোরা কি টাকা লাগিয়েছিস না আগুন লাগা লাগানোর লাগিয়েছ? সেতু ভবনও কি দোষ করছে? সেতু ভবনও কিনলে আগুন লাগাইছ? সরকার বিরোধী কাজ করছে তোরা, কোটা আন্দোলনের ছাত্রকে নিরীহ ছাত্রকে গেঁড়ির উপরে ভর করে তোকে নামাই দিছে, তোরা নিজেরাও মরছত, তোরা কোনো কিছু করতে পারতি না, অন্ধরাও খাইতে আসো, তখন তো ছবি চাই চাই ধরবো, তোরা কি করবি? এই যে ছবি কিন্তু চাই যে তোকে ধরবো, তোরা মনে করছ কি ছবি চাই ধরতে পারতো না কেন? বর্তমানে যে প্রযুক্তি, যে টেকনোলজি, শুধুমাত্র একটা ছবি হইলে আর কিচ্ছু লাগতো না। এই ছবিতে বাইর করতে পারবো তোর মোবাইল নম্বর, তোর ন্যাশনাল আইডি নম্বর, তোর জাতীয়তা, তোর সবকিছু বাইর করতে পারবি এই ছবি চাই। কিনলে এই কাজগুলো করলি তোরা? দেশের মধ্যে থাই, দেশের মধ্যে খাই, দেশের গাই, সবকিছু করে দেশের ধ্বংস করা দরকার আছে নি? হাসিনা ক্ষমতা তাইলে থাকলে তোর কি লাভ হইব, আর খালেদা ক্ষমতা তাইলে তোর কি লাভ হইব, আর জামাত বিএনপি তোর ক্ষমতা তাইলে তোর কি লাভ হইব ক? তুই তো এই কাম কাজ করিয়ে খাইতে হইব। কোকা কোলারে দেখলাম যে রুটি বানায়, ইয়া আছে, শীতলিটার আছে, এখন তারা আনি এর মধ্যে দুই হাজার টাকা করে দিছে, বিরিয়ানি খাবার কইছে যে যা অমুকের লগে যা আগুন লাগাইতে। দেখলাম সত্যি মিথ্যে জানি না, ভিডিওতে দেখতেছি লাইভ, এখন তার সাক্ষাৎকার দেখলাম। অনেক কবি যে ব্যাগিনটা মিথ্যা, যদি ব্যাগিনটা মিথ্যা তাহলে হাসা কোনটা? তাহলে একমাত্র তোরা যে জ্বালা পোড়া করছো সেখানটা নিয়ে হাসা। তো যদি তোটাই হাসা তাহলে তোরা আই ইয়া কর সাক্ষাৎকার দে যে আমরা এখানে করছি, কিলে করছো সেটাও ক, কাল্লাই করছো সেটাও ক।
না আছে নিজের মা এক মাইয়া দেখলাম প্রিজন ভ্যানের ভিতরে হাত বার করে এক মুরব্বী কইতে আছে, চাচা চাচা আমার ছোট বোনটা ঘরের ভিতরে রাখি, রুমের ভিতরে রাখি, বাইরে দিয়ে তালা মারে, আমি আইছি, আমার মা বাপ কেউ নাই। আল্লাহ জানে এর ছোট বোনটার কি অবস্থা হইব। এই যে বাচ্চা কিন্তু রাস্তার মধ্যে পানি দিলি, তোরা বাচ্চা বাচ্চা পোলা পানি দিয়ে আন্দোলনের উৎসাহ আন্দোলনের উৎসাহিত করলি, এই যে উৎসাহিত করে যে কিছু কিছু বাচ্চা যে মারা গেল, এই বাচ্চাকে দায় দিব কে? কালকে চিটাগাংয়ের এক সমন্বয়কারী সাক্ষাৎকার দেখলাম, হিগা করলো যে হেগুন তার সামনে আসিল অন্তত কমপক্ষে দেড়শো দুশো লোক, আর পিছনে অনেক লোক। এই যে চিটাগাংয়ে যে ছাত্রটা মারা গেছে, কইলো যে পিছনে গুলি আছে, মানে নিজেদের মধ্যে কেউ গুলি করছে। তো আল্লাহ বুঝতো কি কামটা হইলো ক, না মারছে পুলিশে, না মারছে কোনো ইয়া নির্দিষ্ট কোনো লোকে, এখন আততায়ীর গুলিতে তোরা মারা গেলি, তো কি লাভটা হইলো? খামাখা পুলিশের বদনাম। পুলিশে গুলি করলে তো ফুটেজ আছে, আর ছাত্ররা গুলি করলে ফুটেজ আছে, এখন কি ফুটেজের অভাব আছে নি? যাই হোক, যা করছ করছ, তোরা তোকে বুঝতে করছ, তোকে মনের মধ্যে কি কি উঠছে আল্লাহ জানে, তোরা কি এখান করছ। তবে যাই করছ বালা করস না। আর যখন বিদেশে আসত কজ রেমিটেন্স হাতাতে হাঁটাতে না, কিস্তি আলার কথা চিন্তা করিস, তুই বুঝবি রেমিটেন্স তোর কিস্তি আলার কথা মাথা তুললে রেমিটেন্স চলে যাবে বাইরের মধ্যে। এবার হুন্ডিতে হাঁটাস না ব্যাংকে হাঁটাস এটা বুঝস, কথা বুঝিস নি কি কইছি? আর যদি হুন্ডিতে হাঁটাস তাহলে তুই মানে আরো অপরাধ করলি আর কি। হুন্ডি আলারে সুযোগ করে দিলি, হুন্ডি একটা হুন্ডি আলা অবৈধ ব্যবসা করলো, লাখে বারোশো টাকা দিবি, অন কত না অন্ত জানে না। আর কি এগিন করিস না, এগিন করেন ভালো না। খুব আফসোস লাগে যে ছাত্রছাত্রী মারা গেছে, যে নিরীহ মানুষগুলো মারা গেছে, যে পুলিশ গিয়ে মারছে, যে পুলিশটা মারি যে ল্যাংটা করে লটকে তুই দিলি, এটা কি হইলো নাকি তোকে? এটা কি করলি তোরা? নয় দিন সুন্দর করে আন্দোলন করছো ছাত্ররা, তোদের মধ্যে মানুষ হাঁদা এই আন্দোলনটা অন্যময় লই গেছে, তো কি লাভ হয়েছে? অন এক এক গ্রুপ কয় আন্দোলন চলবো, এক গ্রুপ কয় চলতো না, আর আবার কেউ কয় এখন তারা জোর করে এই সাক্ষাৎকার দিয়ে এসে ডিবি আর ওনে বাতের হোটেল নি। যাই হোক, কিলে করলি কি করলি বুঝলাম না কিছু, তবে তোকে বিচার তোর কাছে দিলাম, তোরা চিন্তা কর তোরা কি করবি। তোকে শেখ হাসিনা ভাত খাওয়াইতো না, তোকে খালেদা জিয়া ভাত খাওয়াইতো না, কামলা দেন ছাড়া কারো কারো করে কেউ বাদ দিত না। এটা চিন্তা করি এবার কিরবি কর। আর প্রবাসী ভাই তো করে কইতেছি তোরা কোনটা করবি চিন্তা কর, কিস্তি আলার কথা মাথা ট্রাইস।